বলি ও দারোগা বাবু গো, আমাদের গরিব গোলান দিনে দিনে ভুকে মরাইছে, আমাদের গরিব গোলান দিনে দিনে ভুকে মরাইছে। বিপিএলের চাল গম গরিব মানুষ পাছে কম, বিপিএলের চাল গম গরিব মানুষ পাছে কম। যারা অন্ধকারে মিটিং করে নামটা কাটে দিয়েছে, বলি ও দারোগা বাবু গো, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে। বলি ও দারোগা বাবু গো, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে, আমাদের গরিব গুলান দিনে দিনে ভুকে মরাইছে। তা আসুন আরেকখানি গান করছি এবং সবাইকে আনন্দ এবং উপবাস করার জন্য ধন্যবাদ। আজকের খুব কষ্ট করে আজকের আমাদের সেই গানটাকে তৈরি করা এবং সেই পথে এখনও হাঁটছি, হাঁটবো। চলুন তাহলে সেই গানটা করছি। চলছে জুয়ার পথে যাইয়েছি আমরা, সত্যর জয় শুধু মানব। দেখেছি অন্নদান মানুষ পৃথিবীতে এসেছে, আজও তুমি আসবে। এই তো চলছে জুয়ার তিলক তোমার নামে, হয়েছে কত মানুষ অন্ধকার। জীবন চলছে গাড়ি দৌড়ার মতো পাড়ি, জীবন তো হয় শুধু হাহাকার। সত্য জয় তাই হেঁটেছি আমরা জানি একেবারে সত্যর পথে। এ জীবন চাই না মানুষ তো আছে, জীবনটা হয় শুধু নৌকা। সত্যর জীবন যে পথে দাঁড়িয়েছে, সত্যর জীবন যে পথে দাঁড়িয়েছে, আজও হাজার মানুষ সাথে, এ জীবন সত্য সাথে। তিলক তোমাকেই জানাই সালাম, আশীর্বাদ যে তুমি বড়। মানুষ পৃথিবীতে আসে সত্যকারী, সত্য হয় শুধু ধন্য। ও নদী বাই যদি ঢেউ চলে, তবে আসবে কি আর ফিরে? দেখেছি মানুষ তাই সত্য পৃথিবীতে আজও আমরা আছি দাঁড়িয়ে। দেখেছি কখনো মানুষ হয়েছি আজীবন সত্যর পথে।
তিলোত্তমা দিদি তোমাকে জানাই সালাম, আমরা সত্যর পথে। জীবন তো চলেছে নৌকার মতো দড়ি, আজও আছে বাই দাঁড়িয়ে। জীবন তো নয় শুধু একটা মানুষের জীবন তো তার শুধু সত্যে। এই তো হয়েছি মানুষ অবন্তন্ত জানি, জীবন তো না শুধু পড়তে। হবে যেন ভগবান সত্য মানুষের নাম, এই তো সত্যের জিন দেবে। আজও হয়েছি সত্য, তোমায় জানাই দিদি সত্য। তিলোত্তমা দিদি সত্য।